হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ঝরা ফুল পর্ব সাত, লেখিকা জামিয়া পারভিন তানি। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। ও এই বাড়ি ছেড়ে কোথাও যাবে না, কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে নে শ্যামা। আর যদি তোদের সবার প্রবলেম হয় তাহলে আমি ওকে নিয়ে এই বাসা ছেড়ে চলে যাব। বাসায় ঢুকে শ্যামলের উত্তর দেয় শাওন। আমি শ্যামার কথায় যাব না শাওন, আমার জন্য তোমাদের সম্পর্ক নষ্ট করো না। আজ তো একটু অসুস্থ লাগছে, কাল থেকে বাসার রান্নাটা না হয় আমি করব। আর পড়াশোনাও কন্টিনিউ করতে চাই। প্রয়োজনে সকালে ঘুম থেকে উঠে রান্না সেরে না হয় ক্লাসে যাব। আর শাওনের ঘরে থাকলে যদি তোমাদের মনে হয় পাপ করছি তাহলে না হয় তোমার ঘরেই থাকবো শ্যামা। আর তোমার যদি প্রবলেম হয় তাহলে স্টোর রুম তো আছেই, অন্য কোথাও যেতে হবে না, এই রুমেই থাকবে আমার চোখের সামনে যতক্ষণ আমি বাসায় থাকবো। সব কিছু নিয়ে জেদ করতে নেই শাওন, তোমার ভয় নেই, আমি তোমাকে ছেড়ে যাব না এখন। আমি অনেক ভেবে দেখেছি, আস্তে আস্তে নিজেকে মানিয়ে নেব তোমার সাথে। শ্যামলী সব শুনে বেরিয়ে যায়। শাওন পর্দা ফেলে দিয়ে মৌরির কানের কাছে এসে বলে, ভালোবাসি প্রিয়, তুমি যেও না চলে, রাখবো বেঁধে তোমায় মায়ার আঁচলে। মৌরি মুচকি হাসে, এরপর বলে, চারটা মাস একটু কষ্ট করো শাওন, এরপর না হয় আমরা আবারও এক হব। শাওনের মনে খুশির দোলা লাগে, মন চাচ্ছে যেন আকাশে উঠতে, প্রেমের সাগরে ভাসতে। মৌরি যে তার ভালোবাসার ডাকে সাড়া দিতে শুরু করেছে, এটাই তার কাছে অনেক। শুধু চার মাস না, সারাটা জীবন তোমার জন্য অপেক্ষা করতে পারবো মৌরি। পরের দিন মৌরি খুব ভোরে ওঠে, সবার জন্য তরকারি রান্না করে, এরপর রুটি বানিয়ে ফেলে। আটটার মধ্যে ফ্রেশ হয়ে নাস্তা সেরে ভার্সিটি চলে আসে। শ্যামলীও অবশ্যই একসাথেই পড়ে, কিন্তু রিমনের ঘটনা জানার পর থেকে শ্যামলী ঠিকমতো মিশছে না মৌরির সাথে। একই বাসাতে থাকার সুবাদে যেখানে ওরা একসাথে যাওয়া আসা করতো করতে পারতো, সেখানে মৌরিকে ফেলে শ্যামলী আগে চলে যায় ভার্সিটিতে। মৌরি ভার্সিটিতে পৌঁছাতেই যেন সবার মাঝে এক প্রকার কানাঘুষো শুনতে পাচ্ছে। নিজের মাঝে খুব অস্বস্তি হচ্ছিল তার, মনে হচ্ছিল তাকে নিয়েই যেন কথা হচ্ছে সবার মাঝে। এক পর্যায়ে রেহান রাজুকে একটু জোরে করেই বলে, একই সাথে দুজনের সাথে আহ কি মজা হয়েছে রে। সবাই হো হো করে হেসে ওঠে। এদিকে মৌরির লজ্জায় মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল।
কথায় তাই দিয়ে শোভা রেহানকে বলে, বেহায়া দেখবি ভাই, দেখতে হলে আমার সামনে বসা নাক কাটাকে দেখ। সবার মাঝে হাসির রোল পড়ে যায়। ওদিকে শ্যামলীও চটে গেছে। মৌরিকে পচাতে গিয়ে সবাইকে বলে দিয়েছে। এগুলো বললে নিজের ভাইয়েরও যে অপমান হবে তা বুঝতে পারেনি। বুঝতে পেরেছে শ্যামলী, তাই উঠে ক্লাসের সামনে দাঁড়িয়ে বলে, স্টপ it, আর যেন সিরিয়াস বিষয় নিয়ে তর্ক না হয়। অ্যাক্সিডেন্ট যে কারোর সাথে হতেই পারে, তাই বলে তাকে নিয়ে মজা ওড়াবি নাকি তোরা? এখন যদি তোদের ফ্যামিলির কারোর সাথে এমন হয় তোরা কি করবি? মৌরি কোনো কথা না বলে বাইরে চলে যায়। ক্লাসে টিচার আসলে ক্লাসে ঢুকে ক্লাস করে আবার বেরিয়ে যায়। মৌরির রুটিন হয়ে গেছে এটা, প্রতিদিন ক্লাস করা, বাসায় রান্নাটা করা, মাঝে মাঝে দুই একটা কথা শাওনের সাথে বলা। শ্যামলী সহ বাসার সবাই ধীরে ধীরে মৌরিকে মেনে নেওয়া শুরু করে। বাড়িতে সাধারণত একটা কুকুর পুষলেও যেমন মায়া জন্মে, মৌরি সব কথার ঝাঁজ সহ্য করে টিকে আছে বলেই হয়তো সবার মনে জায়গা করতে পারছে মেয়েটা। এভাবে দেড় মাস কেটে যায়। একদিন রাতে শাওন ঘরে রেস্ট নিচ্ছিল। শাওনের মা বাবা টিভি দেখাতে ব্যস্ত। শ্যামলীর ঘরে ছিল মৌরি। মৌরির মাথাটা ঝিম ধরে আসছে, শরীরটা খুব খারাপ লাগছে। হঠাৎ করে রুমের ভিতর গড়গড়িয়ে বমি করে ফেলে। শ্যামলী বমি করা দেখে শাওনের ঘরে দৌড়ে পালায়। ওর নিজের জান ঘাঁটছে এসব দেখে। কিরে, কি হয়েছে? কি আবার হবে, তোর বউ বমি করে গোটা ঘর ভাসিয়ে দিয়েছে। শাওন তাড়াতাড়ি করে মৌরির কাছে যায়। বমি করার পর বিছানায় অজ্ঞান হয়ে পড়ে আছে। বমির জন্য কেউ এই রুমে আসছে না, তাই আগে রুম পরিষ্কার করে আগে এরপর মৌরির মাথা নিজের কোলে নিয়ে কিছুক্ষণ মৌরিকে ডাক দেয়। মৌরি সাড়া না পেয়ে মৌরির মুখে পানির ছিটা দেয়। জ্ঞান ফিরলেও মৌরি সারা রাত অসুস্থ থাকে। শাওন খুব ভোরের দিকে মৌরিকে কোলে করে নিয়ে আসে হসপিটালে। অনেকগুলো পরীক্ষার পর রিপোর্ট আসে বিকেলে, মৌরি মা হতে চলেছে। এটা কি আদৌ কি মেনে নিতে পারবে শাওন? সে তো মৌরির ভালোবাসা পেলেই না। মৌরির যদি সন্তান হয় তাহলে মৌরির ও শাওনকে মেনে নেওয়া সম্ভব না। কাউকে রিপোর্ট না জানিয়ে লুকিয়ে রাখে শাওন। রাতে সবাই যখন ঘুমে অচেতন, স্টোরুমে মৌরির মাথায় হাত বোলাতে মৌরি উঠে পড়ে। আধো আধো ঘুমে জড়ানো কণ্ঠে বলে, মৌরি, এত রাতে তুমি কি হয়েছে বলো আমাকে?
তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে মৌরি? হঠাৎ কি হলো তোমার, বলো? না, যাব না। সত্যিটা জানার পরও কি এটাই বলবে? কি এমন সত্যি, তুমি মা হতে চলেছ? মৌরি দুই হাত দিয়ে কান চেপে ধরে কিছুক্ষণ চুপচাপ বসে থাকে। চোখ লাল হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে জল গড়িয়ে পড়বে। মৌরি দুই হাত দিয়ে কান চেপে ধরে কিছুক্ষণ চুপচাপ বসে থাকে, চোখ লাল হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে জল গড়িয়ে পড়বে। শাওন আবার বলে, যেও না আমাকে ছেড়ে, ও আমাদের সন্তান হিসেবে পরিচিত হবে। তুমি তোর বাবা নও, তোমার কি আমার প্রতি এতটুকু ঘৃণা হচ্ছে না? আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি মৌরি, তোমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু মেনে নিতে পারবো। আর তোমার ফ্যামিলির কি হবে? তারা শুধু জানতো রিমনের সাথে বিয়ের একদিন পর ডিভোর্স হয়ে গেছে। যখন তারা জানবে এই বাচ্চার বাবা রিমন, তখন তারা মানবে না। তার চেয়ে বরং তুমি রিমনকে বলে দাও, আমি জানি বাচ্চার কথা জানার পর রিমন আমাকে ঠিকই ফিরিয়ে নেবে। তাছাড়া বাচ্চা পেটে আসলে তো ডিভোর্সও হয় না। তার চেয়ে তুমি বরং রিমনকে বলে দাও, আমি যেন বাচ্চার কথা জানার পর রিমন আমাকে ঠিকই ফিরিয়ে নেবে। তাছাড়া বাচ্চা পেটে আসলে তো ডিভোর্সও হয় না। প্লিজ শাওন, তুমি না আমায় ভালোবাসো? আমার আর আমার সন্তানের জন্য তুমি এটুকু করতে পারবে না? এই ভয়টাই করেছিল শাওন। খুব ভালো করেই জানতো মৌরি চলে যেতে চাইবে। কথা আগে থেকেই ঠিক করে রেখেছিল, হুম, রিমনের কাছে ফিরিয়ে দেব, তবে একটা শর্ত আছে। সব কিছু মানতে রাজি, বলো কি করতে হবে? তুমি রিমনকে জানাবে, তার প্রতিক্রিয়া আগে জানবে, কিন্তু সম্পূর্ণ ব্যাপার এখন কাউকে জানাতে পারবে না। সবাইকে বলবে বাচ্চার বাবা শাওন, কারণ রিমন দেশে নেই, সে দেশে আসতে।